আপনারা জানেন এপিস্টিন ফাইল, এপিস্টিন ফাইল, এই এপিস্টিন ফাইল নিয়ে সারা বিশ্ব তোলপাড়। এই এপস্টিনকে, জেফ্রি এপস্টিন একজন আমেরিকার একজন ধনকুবের, বিশাল বড় পয়সার মালিক। এই লোকটা একটা আইল্যান্ড কিনেছিল, একটা বিচের উপরে সে একটা রাজপ্রাসাদ, বিশাল বড় বাড়ি বানিয়েছিল, বিল্ডিং, একটা দুনিয়াবি জান্নাতের মতো মনোরম একটা এলাকা তৈরি করেছিল। কাদের জন্য? তামাম পৃথিবীর যত পলিটিশিয়ান আছে, যত আপনার সেলিব্রিটি আছে, ফেমাস পার্সোনালিটি আছে, সায়েন্টিস্ট, সারা পৃথিবীর যত খেলোয়াড় আছে, পয়সাওয়ালা, মিলিনিয়র, বিলিনিয়র আছে, তাদেরকে মনোরঞ্জন দেবার জন্য সে একটা আইল্যান্ড বানিয়েছিল। সেই আইল্যান্ডে কি হতো? সেই আইল্যান্ডে দুনিয়ার সর্বপ্রকার শান্তির উপকরণ সে সেখানে রেখেছিল, তথাকথিত শান্তির উপকরণ। আর সবচেয়ে যে কঠিন বিষয়টি সেটা ছিল, সে নাবালিক মহিলাদেরকে সেই দ্বীপেতে নিয়ে যেত, আর সেই দ্বীপে গিয়ে সেগুলো ওই সমস্ত বড় বড় লোকেদের হাওয়ালা করে দিত। আর এইভাবে সে সব ভিডিও ক্যাসেট করে রাখতো, যাতে করে প্রয়োজনে এইসব বড় বড় লোকগুলোকে ব্ল্যাকমেলিং করে তার কাজ হাসিল করতে পারে। এই এপস্টিন, এই ভদ্রলোক, তিনি মারা গিয়েছেন, তিনি আত্মহত্যা করে মারা গিয়েছেন আমেরিকার জেলে, নিউ ইয়র্কের জেলেতে। কিন্তু এখন বর্তমানে তার ফাইলটা প্রকাশের পারমিশন দিয়েছে ইউএস কংগ্রেস। আর সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এই পরিষেবা, এপস্টিনের রাজপ্রাসাদের এই সোনালী নীল নীল লাল পরিষেবা নেবার জন্য কারা গিয়েছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। যাদের আমাদের ছেলেরা আইডল বলে মানে, বিল ক্লিন্টন, বিল ক্লিন্টনের মতো প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি ওই পরিষেবা নিয়েছেন। জি, মনে রেখে দেন, প্রিন্স অ্যান্ড্রু, আমেরিকার সবচেয়ে রয়্যাল ফ্যামিলির ছেলে, যাকে দেখে আমাদের ছেলেরা মনে করে কাশ আগার ওনার স্টাইল আমার মধ্যে এসে যেত, আমার নসিব চমকে যেত। ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার বর্তমান সিটিং প্রেসিডেন্ট, তার নাম এসেছে। কথা বুঝতে পেরেছেন? স্টিফেন হকিং, পৃথিবীর অন্যতম সায়েন্টিস্ট, এদের সব নাম এসেছে। কথা বুঝতে পেরেছেন? আমাদের ছেলেরা যাদেরকে মনে করে এরা সেলিব্রিটি, এরা খেলোয়াড়, এদেরকে আইডল মানলে আমার জীবন ধন্য হয়ে যাবে। দেখুন না এই সমস্ত লোকগুলো, তাদের চরিত্র কেমন, তাদের আখলাক কেমন। আজ এই এপস্টিন ফাইল প্রকাশিত হওয়ার পরে দেখতে পাওয়া যাচ্ছে যে একমাত্র রসুলুল্লাহর দ্বীনই হচ্ছে সভ্য দ্বীন, আর পশ্চিমা বিশ্বের আদর্শ এটা পশু পাখির খামারের মতো নোংরা ডাস্টবিন। কথা ঠিক কিনা বলেন?